মেদিনীপুর পৌরসভার আম্রুত প্রকল্পের পাইপ গোডাউনে আগুন। বুধবার সকাল এগারোটা নাগাদ স্থানীয় মানুষরা জর্জ কোর্ট লাগোয়া পৌরসভার পাইপ গোডাউন থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোতে দেখে পৌরসভায় খবর দিলে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, সিআইসি মিতালি ব্যানার্জি সহ অন্যান্যরা। খবর দেওয়া হয় দমকল বিভাগে। এ পর্যন্ত পাঁচটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে। পৌরপ্রধান সৌমেন খান জানান, আনুমানিক কুড়ি লক্ষ টাকার পাইপ ও অন্যান্য সরঞ্জামের ক্ষতি হয়েছে।
বিশেষ করে জল দপ্তরের এটা যেটা আমরুটের কাজ হচ্ছে, এখানে একটা গোডাউন আছে যেখানে সমস্ত রাবার, পিচট, পাইপের কাবলিং, সমস্ত রাবারের ফিটিংস যত সেগুলো এখানে রাখা ছিল। সেগুলো এবারে কাজও হচ্ছে, সেখানে প্লাস্টিকের জয়েন্টগুলো সব ছিল। সেখানে পাশে একটি পার্ক, তারা পরিষ্কার করে জঙ্গল আগুন দিয়ে চলে গেছে, যার ফলে আগুনটা ক্রমশ আস্তে আস্তে যে ওইখানে শুকনো গাছে পাতা থেকে ভেতরে ঢুকে যায় এবং পুরোটাই প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল। ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে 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 এসে গেছে। আমাদের পাশে একটি হাসপাতাল আছে, পাশে জজ কোর্টের তাদের রুম আছে, পাশাপাশি অনেক বাড়ি আছে। অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা পাঁচিল ভেঙে, কাটার দিয়ে শাটার ভেঙে এবং জল প্রায় তিনটা ইঞ্জিন জল এখানে দিয়ে নিবানোর চেষ্টা হয়েছে। প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেননি। তবে আশা করছি যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ন্ত্রণে নিয়ে আসবেন এবং এটা আমরা পুরসভা থেকে যারা এটা জঙ্গল পরিষ্কার করে আগুন ধরিয়েছে তাদের বিরুদ্ধে আমরা থানাতে কমপ্লেন করছি যে এই ধরনের কাজ কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারত। আজকে জিনিসপত্রের ক্ষতি হলো ঠিকই, কিন্তু মানুষের কোনো তো ক্ষতি হতে আর আশঙ্কা ছিল, সেটা ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে এবং এই কাজটা করে নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে পাঁচিল ভেঙেছে, শাটার ভেঙেছে এবং খুব পরিশ্রম করে আর তিন ঘন্টা ধরে তারা এই লড়াইটা করার পর আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা হয়েছে। আমরা মনে করছি যে এটা আগুনটা নিয়ন্ত্রণে এসে গেছে।
কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি?
আনুমানিক প্রায় এখানে আমরুটের অনেক ফিটিং সব ছিল, তো যা যতটুকু জেনেছি আমাদের এজেন্সির কাছ থেকে প্রায় কুড়ি লক্ষ টাকার মতন পাইপের ফিটিংস এখানে সব ছিল।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারশের রিপোর্ট, big news.